আল্লাহু আকবার, একদম কাঁচা সোনা, কাঁচা সোনা। আজকে যে মাছ দিচ্ছি সিলেটের ভাইকে, কাঁচা সোনা, কাঁচা সোনা দেখলে কলিজা ঠান্ডা। ভাবি বলবে শরীফা জিন্দাবাদ। দেখেন কি চমক, মধু কুলকুলি, এটা মধু কুলকুলি, অরিজিনাল ভিয়েতনাম কই।
একই মাছ
जितना भी तारीफ करूं फिर भी কম হো যায়। আল্লাহর মাখলুকাত দেখেন।
ভাই আসছে আজকে নিজের হাতে মাছ তুলে নিজেই পছন্দ করে নেবে ইনশাআল্লাহ। ভাই মাছ কি পছন্দ হয়েছে দাদা আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, আল্লাহ আমার এই ভাইয়ের মাছটা ভালো করে দিও মালিক রব্বুল আলামিন। অনেক দূরের এসছে আল্লাহ, আল্লাহ অনেক অনেক দূরের আসছে আল্লাহ।
এটা মানে সবার কাছে দোয়া রইল আমার, যে আমার শরীফ ভাইয়ের জন্য দোয়া করবেন, উনিও খুব অসুস্থ। আর আমাদের দুই ভাইয়ের সম্পর্ক যাতে সারা জীবন এইভাবে অটুট থাকে। মাছ দেওয়ার কথা ছিল মনোসেক্স তেলাপিয়া এক লাখ, সে জায়গাতে দিছে হচ্ছে এক লক্ষ বিশ হাজার।
জি জি, বিশ হাজার, মার্শাল্লাহ।
হ্যাঁ, ওই বিশ হাজার মাছ আমাকে বেশি দিছে, যার কারণে যাতে আমার কোনো মর্টালিটি না থাকে।
সবার স্বপ্ন ফিস সেন্টার যে আপনাদের যে মাছ দিচ্ছে, আমার এই ভদ্রলোকরা এসেছিল, ওনার কাতল আছে, গ্লাস আছে, এখানে জিথ্রি রুই আছে।
আমার নাম রাকিবুল ইসলাম, আমি বরগুনা থেকে মাছ নিতে আসছি।
জি জি
কাতল, শিং, তারপর মাগুর, তারপর সিলভার। কাকা বলি আমার আব্বুর ভাই, তার সাথে সম্পর্ক আমার বাবার থেকে।
জি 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 জি
আমার বাবা হইল গিয়ে বাহির থাকে, দুবাইতে থাকে, তার সাথে সম্পর্ক ভাই ভাই সম্পর্ক একটা হয়ে গেছে।
জি জি বরগুনা থেকে ডাইরেক্টলি চলে আসছেন, এখানে উপস্থিত হয়ে মাছটা নিজে বুঝে শুনে মাছটা নিয়ে যাচ্ছেন।
জি। কাকা আবার আমার এক্সট্রা মাছ দিয়ে দিয়েছে, শিং, হ্যাঁ এক্সট্রা দিয়েছে।
এক্সট্রা মাছ দিয়েছে।
এটা দেশি মাগুর, আমার এই ভাইপোকে যেটা দিলাম, হ্যাঁ এটা দেশি মাগুর। হ্যাঁ ওনাকে দেওয়ার কথা ছিল রেনু, আমি রেনুর থেকে একটু বড় সাইজ দিলাম কেন, যে আমার গ্রাহক যেন নষ্ট নয়। আমার গ্রাহক নষ্ট হয়ে গেলে আমার কোনো দাম থাকবে না।
শরীফ ভাই, আপনার ভাইপো যে বললেন যে আমার যে মাছ অর্ডার ছিল তার তুলনায় চাচা আমাকে একটু বেশি মাছ দিয়েছে, এই বিষয়টা আপনার কেমন লাগে?
হ্যাঁ জি, হ্যাঁ বেশি না দিলে কি করে হবে বলেন? এটা পুকুরে ছাড়বে, পুকুরে ছাড়ার পরে তারপরে এই মাছটা বড় হবে, এরপরে বাজারজাত হবে। যদি আমি আমার গ্রাহককে কিছু না ধরে দিই, হ্যাঁ তাহলে তো সাপে খাবে, ব্যাঙে খাবে, দুটো সাইডে মরবে, তাহলে সেই বেচারা লস খালি তো আমার নাম থাকবে না। আর যদি আমি ভালো জিনিস না দিই, আমাকে কেউ মূল্য দিবে বলেন? মুখের কথা কেউ মূল্য দেয় না, কাজে বিশ্বাসী মানুষ। তো দু চার হাজার মাছ যদি বেশি না দিই তাহলে আমার গ্রাহকরা কী করে বাঁচবে? আমার উদ্দেশ্য যেখানে পানি সেখানেই মাছ। হ্যাঁ আপনারা আমাকে অর্ডার দেন, আপনারা মাছ নিয়ে যান। যদি কখনো কোনো সমস্যা আমাকে ডাইরেক্ট আমার পেজে নাম্বার দিয়ে থাকবে, আপনারা কথা বলতে পারেন। মাছের রোগ বালাই সম্বন্ধ আমার কাছে টিপস নেবেন, ওষুধপালা যা লাগে এটা আমি আপনাদেরকে দিব। যত রকম সমস্যা আছে না কেন, মানসিকও গ্যাস আছে, হ্যাঁ মুখে ব্রণ আইচুনি অনেক কিছু হয়, মাছের মধ্যে ওরকম আছে। তো যাই হোক, দোয়া করবেন আমার ভাইপোর জন্য, যেন তার মাছটা ভালোভাবে যায়, সেজন্য ভালো করে চাষ করতে পারে।
হলো শিং মাছ, তাই তো?
জি জি জি,
জি জি, মার্শাল্লাহ, মাছ সাইজটা তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এক সাইজ, একদম এক সাইজ, একদম মনে হবে কাউচিকার এক সাইজ, একদম কাউচিকার এক সাইজ।
হ্যাঁ
তাহলে আজকে তো হই হই কাণ্ড রই রই ব্যাপার।
হ্যাঁ,
আজকে আপনার কোথায় কোথায় মাছ ডেলিভারি দিচ্ছেন?
আজকে আমার আরেক ভাই আসছে সিলেটের থেকে, এই যে বড় ভাই, এক লক্ষ মনোসেক্স আছে, প্লাস সাথে সাথে রুই কাতলা মৃগেল এগুলো আছে, ওনার আপনার শিং মাছ আছে, ভিয়েতনামি কই আছে।
জি জি জি
আমার ভাইয়ের কাছে আপনি শোনেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রবিউল আউয়াল শামীম, আমি সিলেট থেকে আসছি।
জি
তো শরীফ ভাইকে ফলো করতেছি আমি হচ্ছে আজকে তিন বছর ইউটিউবে শরীফ ভাইকে ফলো করতেছি। এই ফলো করার মাধ্যমে আমি বিভিন্ন সময় বিভিন্ন হ্যাচারি মালিকদেরকে অ্যানালাইসিস করছি। অ্যানালাইসিস করার পরে আমার কাছে মনে হচ্ছে যে শরীফ ভাই সবচেয়ে বেস্ট, যে একজন চাষির কখনোই কোনো ক্ষতি চায় না।
জি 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 জি
এবং কি আমি বিভিন্ন সময় বিভিন্ন সাবজেক্টের উপরে শরীফ ভাইকে ফোন দিয়ে ছাতাইছি, এটা দিনে হোক রাতে হোক যে কোনো সময় হোক আমি ছাতাইছি।
জি জি জি
তো উনি কখনো বিরক্ত হয় নাই এই বিষয় নিয়ে।
জি জি
কিন্তু অন্যান্য বিষয় নিয়ে মাতলে উনি বিরক্ত হয়, কিন্তু মাছের সম্বন্ধে কোনো বিষয় নিয়ে মাতলে উনি রাত দুইটা হোক তিনটা হোক যেই সময় ফোন দিয়ে, ফজরের সময় ফোন দিলে উনি ফোন রিসিভ করে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন দিক নির্দেশনা দিছে।
হ্যাঁ জি জি জি
এবং আমার পুকুরটা হচ্ছে তিনটা পুকুর, তিনটা পুকুরে মিলাই সব মিলাই হচ্ছে পাঁচ বিঘার মতো।
জি জি
তো এই সবচেয়ে বড় বিষয় হচ্ছে একজন নতুন চাষি থেকে শুরু করে আমি কিন্তু একবারে জিরো থেকে শুরু করতেছি।
জি জি জি
তো আমাকে একবারে পুকুর প্রিপারেশন থেকে শুরু করে এই পর্যন্ত ওনার কাছে আসা পর্যন্ত যত ধরনের ট্রিটমেন্ট আছে পুকুরের সবগুলা কিন্তু এই আমার বড় ভাই শরীফ ভাই আমাকে বলে দিছে।
জি জি
আর ওই ওনার দেখানো পথেই কিন্তু আমি এখন হাঁটতেছি।
ও যাক মাশাআল্লাহ।
হ্যাঁ।
মাছ আমরা এইভাবে প্যাকেটিং করে দিলাম, এই যে গাড়ি কমপ্লিট করে এই যে আমার ভাইপো, হ্যাঁ সে মাছটা ইনশাল্লাহ চলে যাবে।
জি জি
আমার সর্বোপরি কথা, আমার চাষি বেঁচে থাকবে, এটাই হলো আমার উদ্দেশ্য। এই যে মাছটা কমপ্লিট করে দিয়েছি, চব্বিশ ঘন্টা অক্সিজেন, চব্বিশ ঘন্টা অক্সিজেন দিয়েছি, একটি দানা আল্লাহর রহমতে নষ্ট হবে না।
জি
নষ্ট হলে ওটা আমার কাছে কষ্ট লাগবে, বললে আবার মাছ দিয়ে দেবো। তো যাই হোক, এই যে এইভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাছ আমি দিয়ে থাকি। এই যে গাড়ি, আপনারা আমাকে অর্ডার দেবেন, আপনার বাড়ির মাছ চলে যাবে ইনশাল্লাহ। মনোসেক্স তেলাপিয়া, একটু আগে যে আমার সিলেটে আমার যে ভাইয়ের সাথে কথা হয়েছিল, ওনার মাছ এই যে গাড়ি লোড হচ্ছে, এই যে ভাই, এটা পঁচিশশো পঁচাত্তর হয়েছে ভাই, কেজিতে পঁচিশশো পঁচাত্তর হয়েছে।
জি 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 কাউন্টিং দিলেন। জি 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 আচ্ছা, তাহলে তো ভাই পিক আপ নিয়ে যাচ্ছেন, ওখানে গিয়ে মাছ ডেলিভারি হবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
যদি আপনাদের কোনো মাছের জন্য কোনো ধানের প্রয়োজন পড়ে তাহলে একটু কষ্ট করে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এটা কত মাসে হারভেস্ট করা যাবে বলে মনে করেন আপনি?
এটা মোটামুটি ধরেন আপনার খুব অতিরিক্ত টাইম চার মাসে দুটোই কেজি হবে ভাই। একদম কাঁচা সোনা, কাঁচা সোনা। আজকে যে মাছ দিচ্ছি সিলেটের ভাইকে, কাঁচা সোনা, কাঁচা সোনা দেখলেই কলিজা ঠান্ডা। ভাবি বলবে শরীফ ভাই জিন্দাবাদ। খেন কি চমক, মধু কুলকুলি, এটা মধু কুলকুলি, অরিজিনাল ভিয়েতনাম কই, যেটা আপনারা চান, হ্যাঁ আমার ভিডিওতে দেওয়া আছে, দেখবেন।
একই মাছ।
হ্যাঁ, এই বছরের একদম সেরা মাছ। জিতনা ভি তারিফ করু ফির ভি কম হো যায়। আল্লাহর মাখলুকাত দেখেন, আল্লাহর মাখলুকাত দেখেন, দোয়া করেন আমার ভাইয়ের জন্য সেরা মহা হয়। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সারা দিনের জল্পনা কল্পনা শেষ করে এই যে গাড়ি লোড দিলাম ইনশাল্লাহ। আমার ভাই সিলেটের উদ্দেশ্যে এখন রওনা হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, আল্লাহ আমার এই ভাইয়ের মাছটা খুব ভালো করে দিও মালিক রব্বুল আলামিন। অনেক দূরের এসছে আল্লাহ, আল্লাহ অনেক অনেক দূরের আসছে আল্লাহ।
এটা মানে সবার কাছে দোয়া রইল আমার, যে আমার শরীফ ভাইয়ের জন্য দোয়া করবেন, উনিও খুব অসুস্থ। আর আমাদের দুই ভাইয়ের সম্পর্ক যাতে সারা জীবন এইভাবে অটুট থাকে। আলহামদুলিল্লাহ খুবই ভালো, কথা এবং কাজ হান্ড্রেড পার্সেন্ট মিল। এবং আমার যে মাছ দেওয়ার কথা ছিল মনোসেক্স তেলাপিয়া এক লাখ, সে জায়গাতে দিছে হচ্ছে এক লক্ষ বিশ হাজার।
জি জি
তা ওই বিশ হাজার মাছ আমাকে বেশি দিছে, যার কারণে যাতে আমার কোনো মর্টালিটি না থাকে।
জি জি জি।
তারপরে প্রত্যেকটা মাছের ক্ষেত্রেই মানে দুই চার পাঁচ ছয় হাজার মাছ ফলন আছে। সবাই আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার। আসেন আল্লাহ, আমার ভাইটা যেন সহি সালামতে যেতে পারে। খোদা তোমার কাছে একটাই দাবি, আল্লাহ কোনো আগামী যেন না আসে, ভালোভাবে আমার ভাইটা যেন যেতে পারে। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।